Hi everyone, welcome back to our new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে ষষ্ঠী, আর ষষ্ঠীর সকাল থেকেই রুহির ঘোরা শুরু। সকালবেলায় বলছে মা আমাকে ঘুরতে নিয়ে চলো। কোথায় যাবে কোথায় যাবে?
উমা, এই দেখো,
আমরা আসলাম বাগানে। বুঝেছো তুমিও ক্লান্ত হয়ে গেছো? কোথাও এখন তো কোথাও যাবো না, ধরো এত রোদ গরমেতে। বলছে মা আমাকে ঘুরতে নিয়ে চলো। চলো তাহলে বাগান দিয়ে ঘুরে আসি আজকে। আনন্দ হয়েছে বাগানে ঘুরতে এসে?
এই হচ্ছে একটা বড় লাঠি, একটা ছোট লাঠি।
বলো লাঠি। হ্যাঁ,
ওই জঙ্গলের ধারে দেখো,
জঙ্গলের ধারে যেও না, এখানটা এবার খুব জঙ্গল হয়ে গেছে বুঝলে,
এখানটা একটা বড় একটা লাঠি হয়ে গেছে,
বড় লাঠি হয়ে গেছে। কিন্তু তুমি তো জঙ্গলে জঙ্গলে হাঁটছো বাবা, এই দিকটা দেখো না আবার সব জঙ্গল হয়ে গেছে। মাম্মা ওইদিকে একদমই যেও না, এই ফাঁকা জায়গাটাতে দাঁড়াও।
আর আরেকটা এরকম একটা বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে?
ওই ছোটতে দেখবো,
কই দেখি ছোটটা দেখি। উফ, ছোটটাকেও দেখাতে হবে।
একটা ছোট লাঠি।
ছোট লাঠি। আচ্ছা, কদিন বাগানটা বেশ পরিষ্কারই ছিল, এই কদিন বৃষ্টিতে না আরো দেখছি জঙ্গল হয়ে গেছে, ঘাস টাসগুলো আবার বড় হয়ে গেছে।
আর দেখাচ্ছি দাদা,
তবে খুব সুন্দর হাওয়া দিচ্ছে এখানে। আর ruhi কিছুতেই তো জানো যে বাগানে আসলে যেতে চায় না, তবে আজকে যে এইদিক ওদিক যেতে দিতে ওকে ভয় লাগছে।
এটা একটা বড়
আচ্ছা, তোমাদের বাগানে কি থাকে? কি থাকে বলো তো? সাপ থাকে। আর কি থাকে?
শিয়াল,
শিয়ালও থাকে। আর কি থাকে? একটা গোসাপ। একটা না অনেকগুলো গোসাপ আছে এখানে।
অনেকগুলো।
ruhi দেখেছে তো সেগুলোকে? এটা সত্যি এখানে অনেকগুলো গোসাপ আছে। প্রায় দিনই দুপুরের দিকে আমাদের ঘরের ভিতর অব্দি চলে আসছে এখন ছোট ছোট বাচ্চাগুলো। আর সাপকোপের উৎপাত তো আছেই, তার জন্য না ওকে বাগানে এখন আনেই না, আমার খুব ভয় লাগে। ষষ্ঠীর দিন ruhi ঠাকুর দেখতে না গিয়ে ঘরে এখন পড়তে বসেছে, Homework করতে বসেছে।
হোমওয়ার্ক মানে হোমওয়ার্ক করেছে,
হ্যাঁ হ্যাঁ, Homework তাহলে করতেই হবে নাকি? কি কি করবে
হোমওয়ার্ক ম্যাম দিয়ে দিয়েছে, দেখো
দিয়ে কি বলেছে?
করতে হবে
বাড়িতে করতে হবে বলেছে? দিয়ে পুজোর মধ্যেই তুমি Homework করতে বসে গেছো?
এরকম।
ওরে বাবা, দেখি। হ্যাঁ, এগুলো তো সব তুমি করেছো, কি সুন্দর, বাহ। গুড গার্ল দিয়েছে? Good girl?
হ্যাঁ দিয়ে দিয়েছে, দেখো।
আচ্ছা ঠিক আছে। দেখি চলো রুহির কি কি Homework আছে। আসলে ষষ্ঠীর দিন ভেবেছিলাম বেরোবো,
এটা তো আমার রাইমসের বই।
রাইমসের বই রুহির, কিন্তু আমার শরীর প্রচন্ড খারাপ, চোখ মুখ দেখেই হয়তো বুঝতে পারছো এতটাই শরীর খারাপ, আর বেরোনোর রিস্ক নিলাম না। একটা দিন বাড়িতে রেস্ট নিই, তারপরে আবার কালকে না হয় বেরোবো। আর কালকে ruhi মামার বাড়িও যাচ্ছে, তো সে
মামা, আমি আজকে কেক খাবো।
আচ্ছা মামার বাড়ি গিয়ে কেক খাবো, ঠিক আছে? আমি বলেছি যে, বলছে আমার সন্ধ্যা থেকে কিছুটা খেতে ইচ্ছা করছে, কারণ দুদিন ধরে আমরা বাইরে ঘুরতে যাচ্ছি, একটু খাওয়া দাওয়া ধরো হচ্ছে। তো আজকেও রুহির কিছু একটা খেতে ইচ্ছা হচ্ছিল। আমি বললাম কালকে মা বাড়ি যাবো, কালকে আমরা কিছু একটা খেতে যাবো। বললাম আমি কেক খেতে যাবো। আমি বললাম ঠিক আছে তাই যাবো চলো। তো এখন আমরা বসে বসে করবো Homework.
কই দেখি দেখি। ওয়াও, হ্যাঁ এটা ruhi একা একা করেছে পুরোটা। এটা বাড়িতে Homework দিয়েছিল, দিয়ে ম্যাম গুড দিয়েছে, দেয়নি এখনো, ম্যাম চেক করেনি।
না,
আচ্ছা পরে চেক করবে এগুলো। তো বললো মা আমি Homework করতে বসবো। আমি বলছি, চলো একবার পাড়া থেকে ঘুরিয়ে এনেছি, সামনে থেকে একবার ঘুরে এসেছে, এখন এই বসে বসে
একটা দিদি ভাই আমার জুতোটা নিয়ে নেবে,
জুতোটা নিয়ে নেবে বলছিল। দিয়ে তুমি কি বললে?
মেরে দেবো।
ওরকম করে রাগ কেউ দেখায় নাকি? তাই দেখায়।
দেখি দে
এখানে Homework তো অনেক কিছুই দিয়েছে, বাট সবই কালারের জিনিস দিয়েছে। তাই ভাবছি এখন এগুলো নিয়ে কি করব। এখন যদি কালার বের করি তাহলে তো ruhi বুঝতেই পারছো কি হবে। ruhi Homework করবে Homework করবে বলছিল বলে না আমি এখানে চা বিস্কুট নিয়ে একবারে উপরে চলে আসলাম। এখন ও আমাকে খাইয়ে দেবে এগুলো। বাবা অমনি করে খাওয়াতে হবে না, গরম না। আমি যেই বলেছি আমার শরীর খারাপ, বলছে মা আমি তোমাকে খাইয়ে দেবো। দাও হাঁ করে দাও।
না,
আর খাবো না, আর খেতে পারছি না মা, আমি তো আর খেতেই পারছি না। ওখানে হাত দেবে না মা। এটা ম্যাম কি করতে বলেছে তোমাকে?
কিচ্ছু নেই।
স্ট্রেট লাইন টানতে বলেছে, দিয়ে
প্রথমত
এটা কি কালার করতে বলেছে?
Red colour.
Watermelon red কালারের। ও কোনখানটা রেড হবে বাবা?
এগুলো বাবরে
এগুলো সব রেড হবে, সব রেড। ঠিক আছে, এগুলো আমরা এক্ষুনি করবো। দাঁড়াও মাম্মা, আমি একটু খেয়ে নিই, দিয়েই করবো। ওকে, ঝটপট আমি খেয়ে নিই।
আমি তোমাকে দেখাই দিই।
না আমি খেয়ে নিচ্ছি, তোমাকে আর খাওয়াতে হয় না।
না না, এখানে
এই বাবারে বাবারে, লেগে যাবে লেগে যাবে, ওটা খাওয়াতে পারবে না মা।
খাবে।
ব্যাস ঠিক আছে, বিছানায় পড়ে গেলে পিঁপড়ে হয়ে যাবে মা, রেখে দাও, আমি একা একা খেয়ে নেবো। ফার্স্টে কি করবে এগুলো?
Homework দিদি দে,
Homework দিয়ে দিয়েছে, তো এখন এই হোমওয়ার্কগুলো করা চলছে, ওইগুলো সব বাতিল। সবার ফার্স্টে এইটা মানে একদম এক্সপার্ট হয়ে গেছে লিখতে। দেখিয়ে দিই তোমাদেরকে, এই যে এগুলো সব একা একা এখন ruhi লিখতে পারে জানো। একটা একটা করে সুন্দর সুন্দর করে করো। হ্যাঁ খাতাটা তোমার দিকে নাও, উপর থেকে স্টার্ট করো, উপর থেকে নিচে। হ্যাঁ গুড গার্ল। বাহ, ম্যামের কাছে তো ভেরি গুড পাবেই ruhi, সব দেখো একা একা করতে শিখেছে।
তুমি নেবে
আমি দেবো না, এগুলো তো ম্যাম করতে দিয়েছে বাবা। আচ্ছা এবার একটা কাজ করো তো, জিটা লেখো তো, জিটা।
না? এটা আগে কর।
আচ্ছা ওটা আগে ফিনিশ করে নাও, ঠিক আছে, এখনো দুটো বাকি আছে ওটা। বাহ, একটাতেও এখন হেল্প করতে হয় না, দেখো সবটাই নিজে নিজে করতে পারে।
বাহ, হয়ে গেল। এবার জিটা করে নাও, একটু সাবধানে সাবধানে করো, তাহলেই দেখো তুমি হলো না তো, এটা তো দুষ্টুমি হলো গো।
হলো না তো।
যা, ইরেজারই হারিয়ে ফেলেছে, পেয়েছো? ঠিক লুকিয়ে রেখেছে দেখো। আমাকে কি বলছে জানো? বলছে তুমি ইরেজারটা নেবে না, আমি লুকিয়ে রাখছি। মানে ইরেজারটা থাকলো মানে ও ভুল করবে আর মুছবে, ভুল করবে আর মুছবে। আর আমার কাছে যদি ইরেজার থাকে আমি তোকে ওটা দেবো না, সেই কারণে নিজের কাছে লুকিয়ে রেখেছে। ফার্স্ট একটু ভুল করবে আবার মুছবে। ইরেজার থাকলে বাচ্চারা যা করে আর কি। ব্যাস ঠিক আছে, হয়েছে হয়েছে, এবার করে নাও। একবার মুছেছো, এবার সুন্দর করে করো। কি হলো? একটা দাগও টানেনি দেখো, তার আগেই বলছে যা। কেমন দুষ্টুমি করে।
হয়ে যাবে।
দাগ হয়ে গেছে। ও আমি মুছে দিই, দাও ভালো করে। তুমি পারো না মুছতে, আমাকে দাও। হয়েছে? এবার কিন্তু ওইখানেতেই লোকানো থাক, নাহলে আমি নিয়ে নেবো কিন্তু এবার। হ্যাঁ, এবার আমি নিয়ে নেবো কিন্তু, নইলে এবার তুমি ঝট করে এটা লেখো, নাহলে আমি ইরেজার এবার নিয়ে নেবো।
কই?
ও হারিয়ে গেছে, ইরেজার পালিয়ে গেছে। নিজে লুকিয়ে নিজেই আর ইরেজার খুঁজে পাচ্ছে না। নম করো।
কাকে?
এই যে মা সরস্বতী পায়ে লাগলো না, নম করো। নমো নমো, সরি মা বলে দাও। হ্যাঁ, এবার যেটা লেখো সুন্দর করে দেখি তো। রাউন্ড করো, স্ট্রেট করো। এবার দেখছো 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 কেমন দুষ্টু তাহলে? পেন্সিলে লুকিয়ে দিয়েছো। হাতের কাছে যতক্ষণ ইরেজার থাকবে ঠিক এরকমই করবে। ইরেজারটা সরিয়ে দাও, ঝটপট সব লেখা দেখবে কমপ্লিট হয়ে গেছে। দেখো আইটা কি সুন্দর একা একা করে নিচ্ছে, মানে যেগুলো সহজ সেগুলোকে ঝটপট নিজে নিজে করে নেবে। হ্যাঁ এই তো। আর এখানে দুটো মাত্র জি লিখেছে, দিয়ে বলে আমি ম্যামের কাছে এগুলো করে নেবো। আর ঘোরাচ্ছ না তো, শুধু স্ট্রেট লাইন টেনে রেখে দিচ্ছ যেটা। দেখো দেখো এটা কেমন যে হচ্ছে, চুপি চুপি একা একা করছে। দিয়ে দেখছি এখানে স্ট্রেট লাইনটা টেনেছে শুধু, আর এইদিকে ঘোরানোটা কোথায়? ঘোরাচ্ছ না। স্ট্রেট লাইন টেনে এদিকে ঘুরিয়ে দাও এবার। এটা টি হচ্ছে বাবা, এটা হচ্ছে না, এরকম করে এটা ঘোরাতে হবে নিজের মনে। এটা কি হয়েছে তাহলে বলো আমাকে? এটা এইচ হয়েছে। এটা জে লিখতে বলেছে তোমাকে, জে, যেটা লেখো ঠিক করে। হচ্ছে না তো এটা। আর Homework করার মন নেই, এবার শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। আসবে না, যেটার একটা দারুণ গল্প, যেটা সোজা যাচ্ছিল, দিয়ে এখান থেকে স্ট্রেট যেতে শুরু করলো, শুরু করতে করতে আবার এদিকে বেঁকে গেল, দিয়ে হ্যাঁ এরকম করে বেঁকে গেল। দিয়ে দেখো এই গল্প শুনতে শুনতে এই যেগুলোকেও লিখেছে। এই গল্পটা তাহলে কেমন বলো, যে এর গল্পটা ভালো তো? যেটা এখান দিয়ে যাচ্ছিল, করো, যেতে হবে নাহলে হবে না। যেটা যাচ্ছিল, হ্যাঁ, দিয়ে এখান দিয়ে যাওয়া শুরু করলো, ঘুরতে ঘুরে গেল, দিয়ে এমনি করে ঘুরে গেল, এই এটা কোন দিকে গেল? হ্যাঁ, ওরকম করে ঘুরে গেল যেটা। বাহ, না আজকে আর হবে না মনে হচ্ছে। 3টে জি লেখা বাকি ছিল, বাট লিখতে আজকে আর ভালো লাগছে না, তাই আজকে হোমওয়ার্ক স্টপ এখানেই। আজকে মা গেছিল মেলা, ঠাকুর দেখতে গেছিলে নাকি?
চলুন হ্যাঁ, এটা
মা একটা ঠাকুর দেখলো মনে হয়। হ্যাঁ খুব সুন্দর এটা, এগুলো সব নিয়ে এসেছে, খুব সুন্দর হয়েছে এটা, জল দিলেই জ্বলবে প্রদীপটা, ভালো হয়েছে।
তুলসী তলা দেবো বলে নিয়ে এলাম।
আর এগুলো কি এনেছে গো?
এটা কি?
এটা ঝুনঝুনি এগুলো।
লাইট জ্বলবে আবার,
দেখি তো।
দাঁড়া ওটা রেখে দিক আগে,
এটা ঘন্টা বাজবে। এটা দেখো,
ওটা তুমি নড়াও তাহলে বাঁচবে। বাহ,
দাঁড়া তুমি দাঁড়া।
দুটো হাতে দুটো নিয়েছে, ভালো জিনিস। এইটা নতুনত্ব দেখলাম, এরকম এরকম আগে দেখিনি কখনো না।
হ্যাঁ
এটা হেভি হয়েছে, দেখো জোরে নড়াও তাহলে দেখো জোরে আওয়াজ হবে বাবা। হ্যাঁ এই যা,
যা
কলতে পড়ে গেছে।
ঘন্টা পড়ে গেছে।
দেখি, দেখো হবে মনে হয়, দেখি এখানে।
হ্যাঁ লাগানো যায়, দেখো এত জোরে লাগিয়েছে পড়েই গেছে, যা।
হ্যাঁ ভালো হয়েছে।
বাহ, এইটা বেশ ভালো পারছে। ছোটবেলাতেও এরকম একটা ছিল, কিন্তু তখন করতে পারতো না, এখন হচ্ছে। একটা একটা করে করো, ও দুটো হাতে দুটো নিয়ে করার চেষ্টা করছে, যেটা হচ্ছে না। হচ্ছে ওই একটু একটু আওয়াজ হচ্ছে, ওটাতেই ও খুশি। এটা আমি নড়াচ্ছি না, ওটা তুমি করো না। মেলা দল আজকে বাড়িতেই বসে গেছে গো। এখানে তো আরেকটা জিনিস আছে, ruhi এটা দেখেনি এখনো, দেখাবো? এইটা এখনো দেখেনি ruhi. এবার ফু দাও।
জামাগুলো নিয়ে এলাম,
ও গোপালের জামা, তাহলে রাধা নারায়ণের।
গোপালের নয়, নারায়ণের আর লক্ষ্মী।
হ্যাঁ ওই ছোট হয়েছিল, এগুলো ভালো হয়েছে।
এগুলো হবে না?
হ্যাঁ হয়ে যাবে এগুলো।
হুম,
জোরে জোরে ফু দাও, জোরে। এই বাঁশিটাকে নিয়ে নিয়েছে, তাহলে হবে এইরকম। আর একটু দাঁড়াও দাঁড়াও, আমি ঠিক করে দিই।
হ্যাঁ একটু
হ্যাঁ
বেশি বেশি ঢোকালে হবে না।
অল্প একটু, অল্প একটু। হ্যাঁ এবার করো, এবার করো। এই তো, বাহ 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 বাহ
তিনটে জিনিস দিব।
বাহ, হেভি হয়েছে। দুটোতেই তাহলে লাইট জ্বলে, একটা একটা করে আর কি আবিষ্কার হচ্ছে, বুঝলে?
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম,
রাম রাম,
হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম
বাহ বাহ, হরে হরে।
হরে রাম হরে রাম
ওইটা চাপবি, এটা চাপবি, আচ্ছা চাপবি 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 চাপবি।
কি দেখেছে?
এই তো ঘোড়া দেখেছে, ঘোড়া।
ঘোড়া দেখেছে। ও বাবা,
কি আনন্দ দেখো, কি আনন্দ দেখো একবার। এইটাই চাপবি।
এটাতে চাপতে পারবে?
আগে দুর্গা দেখাচ্ছি, চলো
চলো চলো।
চলো। হ্যাঁ দুর্গা মা আছে ভেতরে।
আছে।
হ্যাঁ মহিষাসুর আছে। তাহলে ruhi ঠাকুর দেখতে বেরিয়েছে নাকি?
হ্যাঁ, সপ্তমীর দিন শেষ পর্যন্ত বেরিয়ে পড়েছি।
আর কি ভিড় রাস্তায়।
ওরে বাবা, আমরা ঢুকে পড়েছিলাম অন্য জায়গাতে, এত লাইন এত লাইন। দেখো আসলাম ভিতরে। আজকে অনেকগুলো ঠাকুর দেখবো, চলো। এটা ওই দেখো, ওখানে তো দেখতে পেয়েছে ওর জিনিস মিকি মাউস, আর তার সাথে হর্স, তাই তো? আচ্ছা, আগে মা দুর্গার দর্শন করি, তারপর ওইসব হবে। চলো। এসে দেখা, চলো এবার অন্য জায়গায় যাই।
চলো মামাই দাঁড়িয়ে আছে।
এখানে এসে প্রসাদও পেয়েছে, আবার সকালেও প্রসাদ খেয়েছে, এখন আবার প্রসাদ পেয়েছে।
ruhi আজকে ভালোই চলছে, খালি প্রসাদ।
খালি প্রসাদ দিচ্ছে মা দুর্গা। ও
ট্যাংটা বাটাং ট্যাংটা বাটাং ট্যাংটা বাটাং ট্যাংটা বাটাং ট্যাংটা বাটাং। সাংঘাতিক গরম।
সাংঘাতিক লাইন, এত লম্বা লাইন পড়েছে এখানে,
হ্যাঁ মানে এটা হচ্ছে পাশের লাইন, ঠিক আছে তো? এটা হচ্ছে পাশের লাইন, এর থেকে জেনারেল লাইনটা বলছে নর্মাল।
নর্মাল লাইন। ruhi বলছে ঠাকুর দেখতে যাব, ঠাকুর দেখতে যাব,
ঠাকুর কখন দেখতে যাবে ruhi বলো তো? গরমে ঘেমে যাচ্ছে মেয়েটা আমার। তুই পাখাটা কেন নিয়ে আসিনি বলো তো?
আর লাইনে হেঁটে যাচ্ছি। সত্যি আজকে আমার পাখা আনা উচিত ছিল, এইরকম ভাবে ভাবতে পারিনি। ভেবেছিলাম আজকে তাড়াতাড়ি ঠাকুর দেখা হয়ে যাবে।
এত ভিড়ে
কি বিভৎস ভিড়, বাপরে বাপ। জাস্ট ভিড়টা দেখো এখানে, এখানে চলাফেরাও মুশকিল হয়ে যাচ্ছে। আরতি হচ্ছে, আরতির এদিকে এক ভিড়, আর এই সাইডে আর এক ভিড়। মণ্ডপের সামনে তো চলে এসেছি, আর ভাবলাম ভিতরে ভিড় হবে না, বাস এই যে হচ্ছে অবস্থা ভিতরের, এই হচ্ছে অবস্থা, জাস্ট ভাবা যাচ্ছে না।
দেখো বলে ভিড় নাই, দেখো
এই সাইডে একদল যাচ্ছে, ওই সাইডে একদল যাচ্ছে, বাট একবারে মানুষে ভর্তি।
কিরকম
কিরকম দেখো, এদিকে ভিড়টা বেশি লাগছে, ওদিকে কম লাগছে। কম লাগছে, হ্যাঁ। আসলে রাস্তাগুলো সরু সরু আছে, ওর জন্য হয়তো এরকম লাগছে, বুঝতে পারছি না কিছুই। তো পুরো মণ্ডপটা এরকম, আর দুপাশ দিয়ে রাস্তা। এই রে ruhi কোথায় উঠেছে?
ও থাক, এখানেই থাক, ওখানে গরমে কষ্ট হচ্ছে বেচারি।
এত ভিড়, ওর বাবা বলছিল আসবোই না, আমি বললাম চলো দেখা যাক, এত দূর যখন কষ্ট করে আসলাম।
বাড়ি চলে যাবো, বেশিক্ষণ থাকবো না।
এখানে প্যান্ডেল দেখতে পাবে কি পাবে না ঠিক নেই, তবে হ্যাঁ মানুষ দেখতে পাবে।
লোক দেখতে পাবে, লোক ভিড় দেখতে পাবে।
হ্যাঁ কত যে লোক আছে সেটা এখানে আসলে তোমরা বুঝতে পারবে।
খালি লোকই দেখা যায়।
জাস্ট মানে এগোতে পারছি না, এদিক ওদিক তাকাবো কি, এই হচ্ছে মেন মানে গেটের অবস্থা, রীতিমতো আর কি ঠেলাঠেলি করে দেখার মতো অবস্থা। ruhi ভালো আছে, ওখানে না তুললে ওর কষ্ট হতো। প্রত্যেকটা দরজা ছোট ছোট, যার জন্য মানে আরো সমস্যা। এখানটাতে এসেছি, এর আগে যে দরজাটা দেখতে পাচ্ছ এটা পুরো ছোট্ট পাড়া, এটার জন্য এত কিছু আমি সেটাই ভাবছি।
আমার একদম পছন্দ হয় না, একদম জঘন্য মেনটেনেন্স, খালি ঠেলাঠেলি করছে,
আমারও পছন্দ হয়নি। জাস্ট ঠেলাঠেলিটা দেখো এখানে।
এইরকম করে সেই লোককে আটকে রেখে
খালি বিরক্ত করা ছাড়া আর কিছু না।
গরম না পুরো, এরকম বাজে অভিজ্ঞতা সত্যি হয়নি।
এতগুলো ঠাকুর দেখেছি বর্ধমানে, এরকম ঠাকুর কোথাও দেখিনি।
সত্যি টাইম এটা নাকি সব থেকে ভালো হওয়ার কথা। সাইডে দাঁড়াও, এখানে ফ্যান আছে।
এখানে হাওয়া আছে,
গভীর অবস্থা দেখো, মানে এতটা ঘেমে গেছে। ও
হ্যাঁ, ও আর একটা বাচ্চা ওখানে কাঁদছে এরকম করে।
হ্যাঁ সেটাই তো, মানে জাস্ট ওখানটাতে আটকে রেখে দিয়েছে, আর কিচ্ছু না।
ভিড় করা ছাড়া আর কিছু না।
এত কষ্ট করে এত ভিড় ঠেলাঠেলি করে আসলাম ভিতরে, কি দেখলে? কিচ্ছু নেই, কিচ্ছুটি নেই।
কিছুই নাই ভেতরে, ওই দুর্গা মায়ের মূর্তিটাই আছে দেখার জন্য। যা
জাস্ট এদিক দিয়ে ঢুকলাম, ওদিক দিয়ে ঢুকলাম, আর এদিক দিয়ে বেরোচ্ছে। এখন প্রত্যেকবার ঠিক যেমন হয় ঠিক সেই রকমই, কিচ্ছু দেখার নেই।
এখানে প্রত্যেকবার এটাই হয়,
ওই বড় করে মণ্ডপ তো আছে, কিন্তু সেটা বাইরে থেকে দেখার জন্য যথেষ্ট, ভিতরে আসার আমার মনে হয় কোনো প্রয়োজনই নেই, কোনো প্রয়োজন ঠিক আছে।
কোনো প্রয়োজন নাই, ওই বাইরে থেকে ছবি তোলার জন্যই ঠিক আছে।
বিভৎস অবস্থা খারাপ এখানে, সবাই এক কথা বলছে। আজকের এটা 3 নাম্বার প্যান্ডেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
3 নাম্বার তো, 3 নাম্বার প্যান্ডেল এটা।
হ্যাঁ, এটাই ঠিক আছে।
চলো দেখা যাক।
প্রত্যেক দিনই তাই হচ্ছে, ভাবছি বেরিয়ে অনেকগুলো দেখবো, বাট দুটো থেকে তিনটে হচ্ছে, ব্যাস গল্প শেষ।
কিন্তু দুটো বা তিনটে, এত ভিড় হচ্ছে, এটাই শেষ,
আর কেন হবে না, বেরোচ্ছি তো দেরি করে, 7:30টার পর বেরোনো হচ্ছে,
তার জন্যই। তবে এত ভিড় হচ্ছে, এরপরে দেখার এনার্জি থাকছে না, সত্যি বলতে
এনার্জি থাকছে না সত্যিই তাই। আর রুইকে নিয়ে এই গরমে বেশি ঘোরাঘুরি করাও যাচ্ছে না।
যাচ্ছে না। তো এই হচ্ছে বাইরের পুরোনো হাভেলি।
পুরানা হাভেলি লুক।
কাছে যাবে? দেখেছো মা দুর্গা, এখানে অসুর আছে তো? ওইখানে গিয়ে অসুর খুঁজে পাইনি, এখানে অসুর খুঁজে পেয়েছো মা? হ্যাঁ, নম করে নাও মা দুর্গাকে, নম।
বলো ভালো করে ওষুধকে বধ করে দাও। টাটা, কালকে আসবো আবার। হ্যাঁ,
আবার কালকে। আজকের মতো ঠাকুর দেখা এখানেই শেষ, তাই হবে।
আজকে ঠাকুর দেখা কমপ্লিট, আবার কালকে ruhi বেরোবে বলে দিয়েছে।
চলো বাড়ি চলো এবার। বাবা বাড়ি যাবে না?
বাড়ি যাবো না, আবার অন্য ঠাকুর দেখতে চলো, অন্য প্যান্ডেলে যাবো।
আচ্ছা অন্য ঠাকুর, চলো তাই চলো।
ঠিক আছে? ওটা সবাই ঝুলে আছে, সবাই ঝুলে আছে।
একটি বিধ্বস্ত অমান্ত কান্না। মতো তো আধুনিক খোকারা ভুলে যায় সময়ের চক্রকে।
হ্যাঁ নেই, একটু যাও, একটু যাও,
ওই মা ক্লান্ত, এই মা বিধ্বস্ত। অকৃতজ্ঞ সন্তান।
ঠোঁট ফুলিয়ে কাঁদতো খোকা আমার কথা শুনে, খোকা বোধহয় আর কাঁদে না রে বুঝি।
আসো আসো আসো,
ছোট্টবেলায় স্বপ্ন দেখে উঠতো খোকা কেঁদে।
দেখি ঘোরো।